শিরকের গুনাহ ক্ষমা করবেন না। আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ শিরকের গুনাহ শিরক ক্ষমা করবেন না। এছাড়া বান্দা যে কোনো গুনাহ করুক, মাওলার যদি ইচ্ছে হয়, খুশি হয়, বান্দার জীবনের সব গুনাহ ক্ষমা করে জান্নাতের সবগুলো দরজা খুলে দিবি। কিন্তু তিনি বিধান করেছেন, তিনি আইন করেছেন, যে ব্যক্তি শিরক করে আর তওবা না করে হালাতে শিরক মুশরিক অবস্থায় মৃত্যুবরণ করবে, তার কখনো মুক্তি হবে না, নাজাত হবে না। সে আবাদান আবাদ চির অনন্ত কাল জাহান্নামের আগুনে জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে, কখনো নিস্তার পাবে না। ঠিক কিনা বলুন? তাহলে যারা সঠিক পিওর আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মোতাবেক আমরা এই চুনতি শাহ মঞ্জিল, জৌনপুর, ফুরফুরা, বাইতুল শরফ, এই যে হক্কানি দরবারগুলো আছে, তারা হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মোতাবেক। কিন্তু কিছু জাহেল আছে আমাদের সমাজে আছে, ওই বরং সুন্নির নাম যে দেয়, মাজার পূজা করে, কবর পূজা করে, তাদের সাথে আমাদের মিলিয়ে ফেলে এবং আমাদের মুস্তাহসান আমলের বিরোধিতায় লিপ্ত হয়। ঠিক কিনা বলুন? প্রকৃত আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সাথে ওই মাজার পূজারী বিদআতি যারা কবরে সেজদা করে, পীরের পায়ে সেজদা করে এবং নবীজিকে জাতির নূর বলে, তাদের সাথে আমাদের মোটে সম্পর্ক নেই। ঠিক কিনা বলুন? আমাদের স্পষ্ট স্বচ্ছ ও পরিচ্ছন্ন আকীদা হচ্ছে আল্লাহ খালিক, আমার নবী মাখলুক। তার মানে আবার এইটা মনে করিবেন না যে নবী আমার মতো আর তোমার মতোই সাধারণ মানুষ না। আমার নবীর স্থান আল্লাহর পরের স্থান। একটা যুক্তি দিব, দলিল তো লাখো লাখো আছে, বললে সারা রাত যাব। একটা দলিল দিচ্ছি, এখানে যতগুলো মানুষ আছেন, যে কোনো মহল্লার প্রত্যেকটা গ্রামে গ্রামে মসজিদ আছে, আছে না? একজন ইমাম আছে, আছে তো? এখন ইমাম আর মুসল্লি কি কখনো এক মর্যাদায় যাবে? বলে মনে করেন ইমামের বেতন মাত্র 2000, কাপড় ছিঁড়া, লুঙ্গি ফাড়া, একবেলা ভালো খাইতে একবেলা খেতে পারে না। কিন্তু মুসল্লি একজন 10,000 কোটি টাকার মালিক, সে কি ইমামের সমান মর্যাদা পাবে কখনো? বলেন? কারণ আপনি তার ইক্তেদা করেন, আপনি তার মুক্তাদি। তো ইমাম মুয়াজ্জিনের পার্থক্যটা বুঝছেন? এবার আসুন আমার নবীকে। আমার নবী তো সাধারণ নবী নয়, আমার নবী তো হচ্ছেন তিনি আদম থেকে ঈসা পর্যন্ত পূর্বে লাখো লাখো নবী পয়গম্বরের ইমাম ছিলেন। সুবহানাল্লাহ।
আমার নবী যখন বাইতুল মুকাদ্দাসে মি'রাজের রাতে পদার্পণ করেছেন, ভিতরে কদম রেখেই দেখেন ভিড় লেগে আছে। কেমন ভিড় মানুষ! এখন তো বাংলাদেশে 10,000 মানুষ হইলে কয় 10 লাখ হইছে। 1,24,000 মতন করে 2,24,000 পয়গম্বর কাতারে কাতারে বসা। কেমন ভিড়! নবীজি গিয়েছেন, সব নবী পয়গম্বর অপেক্ষায় আছে, আল্লাহর হুকুম হয়েছে নবীদের নামাজের জামাত হবে। সবাই ভাবছেন আজকে কে ইমামতি করবে, সব নবী ভাবতেছে। কারণ আজকে সাধারণ মানুষের ইমামতি নয়, নবী পয়গম্বরের ইমামতি হচ্ছে। যে ইমামতি করবে সে তো ইমামুল মুরসালিন হয়ে যাবে। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম ভাবতেছেন আমি তো মানব জাতির আদি পিতা, পাইতে পারি আমি। ইব্রাহিম আলাইহিস সালাম ভাবতেছেন আমি তো মুসলিম মিল্লাতের পিতা, ইমামতির দায়িত্ব পাইতে পারি। মুসা পয়গম্বর চিন্তা করতেছেন তুর পাহাড়ে 40 দিন রোজা রেখে সাধনা করেছি মাওলাকে দেখার জন্য।